দেশ বিদেশ পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা যত মানুষ আছেন সমস্ত মানুষকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও শুরু করছি। যারা পরবর্তীতে দেখবেন তারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সম্মানিত হাজরিন, আমি আজকে একটা দেখলাম, মানে ইউটিউবে একটা বক্তব্য দেওয়া হয়েছে। বক্তব্যটা হলো, মক্কায় আজও বন্দি আছে ভগবান শিব, কবে মুক্তি পাবে ভগবান শিব, এই শিরোনামে একটা লেখা পোস্ট দিয়ে তিনি দীর্ঘ বক্তব্য দিয়েছেন। এটা ভারতের চ্যানেল কি বাংলাদেশের সেটাও আমি জানি না, কারণ মোবাইল সম্পর্কে ততটা পারদর্শী আমি নই। 3 দিন আগের ভিডিও। তো সেখানে উনি বলতেছেন যে মক্কায় আজও নাকি কাবা ঘরে ভগবান শিব বন্দী আছেন এবং তিনি কবে মুক্তি পাবেন, আদৌ কি মুক্তি পাবেন কিনা, তিনি বেশ যুক্তি দিয়ে বোঝাবার চেষ্টা করেছেন। সম্মানিত পৃথিবীবাসী, আমি ইসলাম আমার ধর্ম, আমি একজন মুসলিম। জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সমস্ত মুসলিমের নেতা, তার মধ্যে আছে আদর্শ লুকিয়ে। আল কোরআন হলো মহান আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া সংবিধান। সেই বিধান যদি মেনে চলে তাহলে তার জীবনে কোনোদিন অন্ধকার নেমে আসবে না। আমি সেখান থেকেই কথা বলছি। আমি বলছি না সনাতন ধর্ম খারাপ, বৌদ্ধ, হিন্দু বা খ্রিস্টান, এগুলো আমার বক্তব্যের বিষয় নয়। আমি বক্তব্য দিচ্ছি উনি যে কথাটা বলেছেন সেটা হলো, মক্কায় আজও ভগবান শিববন্দী এবং তিনি কবে মুক্তি পাবেন, আদৌ মুক্তি পাবেন কিনা। সম্মানিত পৃথিবীর মানুষ বা সনাতন ভাই বোনেরা যারা আছেন, এই যে কথাটা উনি লিখে দিয়েছেন, তারপর বক্তব্য দিয়েছেন, এই কথা দিয়ে তার বক্তব্য দিয়ে তিনি কি বোঝাতে চাইছেন? সনাতন ধর্মের ভাই বোনদেরকে উদ্বুদ্ধ করে ইসলাম ধর্মের উপর অথবা মক্কার উপর মানুষের যাতে অনীহা আসে, এরকম হয়তো বোঝাবার চেষ্টা করেছেন। কিন্তু আদৌ সেটা কি সম্ভব? কারণ মক্কা মুসলমানদের হৃদয়ে গাথা। আপনি যে বক্তব্য দিয়েছেন, আপনার বক্তব্যের সাথে আপনি যদি পুরোপুরি একমত থাকেন, তাহলে আমার প্রশ্নের জবাব অবশ্যই আপনি দিবেন। সেটা হলো, আপনারা ভগবান বলতে কাকে বোঝেন? ভগবান শিব কাকে বোঝেন, কাকে বোঝান? যে কোনো ধর্মের বক্তব্য দেওয়ার আগে তাকে সেই সম্পর্কে পূর্ণভাবে জানা দরকার। আপনি যে 1 থেকে 1.5 লাইন যেটা লিখেছেন, সেটা কি আপনি ভালোভাবে যাচাই করেছেন যে সেই লেখার মাধ্যমে আদৌ ইসলাম ধর্ম ছোট হলো না বড় হলো, আদৌ সনাতন ধর্ম উপরে উঠে গেল না নিচে নেমে গেল? এতটুকু বুঝ, বিবেক, বুদ্ধি যার নাই, আমি মনে করি ইউটিউবে কথা বলার দরকার নেই বাজান। আপনি নিজেই বলতেছেন মক্কায় ভগবান শিব আজও বন্দী আছে। আপনার সর্বময় ক্ষমতার অধিকারী ভগবান শিব, যেহেতু ভগবান বলছেন আপনি, তো ভগবান শিব সে যদি আজও মক্কায় বন্দি থাকে, তাহলে সেই ভগবান শিবের পূজা করার কোনো প্রয়োজন হয় না। কারণ যিনি কাবা ঘর থেকে বাড়াবার মতো খবর মানে শক্তি নাই, তিনি সনাতন ধর্মের মানুষগুলোকে কিভাবে উদ্ধার করবেন? আপনি কি সনাতন ধর্মের মানুষগুলোকে ছোট করার জন্যই এরকম বক্তব্য দিয়েছেন? ভগবান নিজেই বন্দী হয়ে আছেন কাবা ঘরে, তাহলে তিনি কেমন শক্তিধর, কেমন শক্তিমান যে তিনি আজও হাজার হাজার বছর পরেও তিনি কাবা ঘরে বন্দী আছেন। তারপর বলতেছেন তিনি কি কখনো মুক্তি পাবে, কি মুক্তি পাওয়া সম্ভব? আসলে হাস্যকর ব্যাপার। তিনি মুক্তি পাবেন কি পাবেন না এ প্রশ্ন তো করা যায় না।
কারণ আপনারা যাকে ভগবান মানেন তিনি সবার ঊর্ধ্বে, তিনি স্থান কাল পাত্র সব কিছুর উপরে আপনারা মনে করেন। যেমন আমরা মনে করি মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি কোনো ঘর, কোনো স্থান, কোনো কাল, কোনো পাত্রের সাথে তিনি জড়িত নন, তিনি সব জায়গায় আছেন, তাকে বন্দি করে রাখার ক্ষমতা কারো নাই। তিনি একক অধিকার, তার আধিপত্য গোটা পৃথিবী নয়, যত মাখলুক আছে সব মাখলুকে তার একচ্ছত্র অধিপতি তিনি হলেন মহান আল্লাহ রব্বুল আলামিন। এই সমকক্ষতায় আপনারা ভগবানকে দাঁড় করিয়েছেন, ভালো কথা, দাঁড় করান। সেই ভগবান যখন আমাদের কাবা ঘরে আজও বন্দি আছে, এটা শুনতেই একটা হাস্যকর ব্যাপার। আপনি সুকৌশলে সনাতন ধর্মের যে ক্ষতি করেছেন এটা আপনি পূরণ করতে পারবেন না। মুক্তি পাবে কেন? মুক্তি করতে হবে কেন? কারণ তিনি তো স্বয়ং মুক্ত। আপনারা যার পূজা করেন তিনি স্বয়ং মুক্ত, তিনি কোনো ঘরে আবদ্ধ থাকার কথা নয়। আর আপনাদের ভগবান শিব হাজার হাজার বছর ধরে আমাদের কাবা ঘরে বন্দি আছে। কাবা ঘরের স্পিরিট পাওয়ারটা দেখেন, আপনাদের ভগবানকেও কাবা ঘরে আটকে রাখা হয়েছে, আপনারা নিজে সেটা বলেছেন। তাই বলবো বাজান, এইরকম উল্টা পাল্টা বক্তব্য দিয়ে স্বজাতির ক্ষতি তো করতেইছেন, বরঞ্চ মুসলিমদের ইমানটা আরো বাড়িয়ে দিচ্ছেন। কারণ সর্বময় শক্তির অধিকারী যদি ভগবান হয়, তাহলে তিনি কখনো মক্কায় বন্দি থাকতে পারেন না। আর মুক্তির বিষয়টা, এটা তো আরো হাস্যকর যে তিনি কখন মুক্তি পাবেন, আদৌ পাবেন কিনা। আরে বাবা, যিনি সর্বময় ক্ষমতার অধিকারী ভগবান শিব, তেনাকে মুক্তি করার বিষয় তিনি কখন মুক্তি পাবেন এ বক্তব্য দেওয়া তো আদৌ একেবারে হাস্যকর ব্যাপার। কারণ আমরা যেনার গোলামি করি তেনাকে আপনারা কোনো জায়গায় বন্দি করে রাখতে পারবেন না। অথচ আপনি নিজেই বলতেছেন ভগবান শিব আজও মক্কায় বন্দি। তাই বলবো বাজান, বক্তব্য দেওয়ার আগে আপনি ভাববেন যে সেটা আপনার ধর্মকে বড় করে না ছোট করে।
অতএব বক্তব্য দিবেন আপনি, আপনার ধর্মের কথা আপনি বলবেন, কিন্তু সুকৌশলে সনাতন ধর্মের অস্তিত্ব অসার এটা আপনি প্রমাণ করে দিলেন। কারণ সনাতন ধর্ম মানেই শিবের পূজা করা, আর সেই শিব আজও বন্দি, বের হতে পারল না। আর আপনাদেরকে তিনি বের করে স্বর্গে নিয়ে যাবেন, এরকম যদি মন মানসিকতা থাকে তাহলে তো আর সনাতন ধর্মের অস্তিত্ব বলে কিছু থাকে না। আপনার কথার পরিভাষায় আমি কথাটা বললাম, মন খারাপ করবেন না, কারণ আপনি যেহেতু ধর্ম সম্পর্কে কথা বলেছেন, সেই হেতুই আমি আমার ধর্ম থেকেই আপনার কথার আমি জবাব দেইনি। শুধু আপনি যে হাস্যকর ব্যাপারটা তুলে ধরেছেন এজন্য আমি আপনাকে বলবো, আপনি সনাতন ধর্মের কোন কোন কেতাবে আছে আপনি একটু, আমি কমেন্ট দিয়ে আপনাকে বলেছি যে দাদা হিন্দু ধর্মের কোন কোন কেতাবে আছে জানালে আমি খুশি হতাম। তার মানে হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের মূলত যে কিতাবগুলো দরকার এগুলোর সব কয়টায় আমার কাছে আছে। এখন আপনি শুধু বলবেন যে কোন কিতাবের কত পৃষ্ঠায় আছে। আর আপনি সনাতন শব্দের অর্থ ছিল, আছে এবং থাকবে, শাশ্বত সত্য সনাতন। এই ছিল, আছে, অনন্তকাল ভরে থাকবে, এটাই হলো সনাতন। কিন্তু সেই সনাতনের ভগবান আজও মক্কায় বন্দী। এই বক্তব্য প্রত্যাহার করেন, সনাতন জাতির কাছে আপনি ক্ষমা চেয়ে আরও ভালো করে বুঝে শুনে বক্তব্য দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, পরবর্তীতে যারা আমার ভিডিওটি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখবেন তাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।